হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। আজকে উড়াধুরা অফারে সার্থ ছোঁয়া থেকে কিছু কালেকশন দেখবো। কি দেখবো বলেন?
আজকে আপু আমি দেখাবো দুই পাশে পার করা নেট, যেটা হচ্ছে ভাইরাল কালেকশন। এবার আমাদের ভিডিওর একদম ভাইরাল কালেকশন, 60 টাকা গজের কাপড়।
৬০ টাকা গজের একদম ভাইরাল কালেকশন আমরা দেখব।
এখন
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এখান থেকে যেটাই নেবেন গজ থাকবে মাত্র ৬০ টাকা।
মাত্র 60।
দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা একসাথে আপনারা কাপড়ের টাকার সাথে দিবেন। অনেকেই ফুল ক্যাশ অন ডেলিভারি ভাবেন যে হয়তো বা ফ্রি ডেলিভারি চার্জ, একদম ফ্রি না, এটা কাপড়ের টাকার সাথে দিবেন।
না না,
আর যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি কিন্তু নিতে পারছেন আপনারা। এগুলো ৬০ টাকা গজের কাপড় কিন্তু থাকে না, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন।
আমাদের একখানে কিন্তু 20 গজ 25 গজ করে থাকে, যারা নেবেন জলদি জলদি।
এগুলো অল্প পরিমাণের কাপড় আছে, আর এগুলো বহর হচ্ছে ২.৫ হাত, শাড়ির জন্য ৬ গজ হলেই হবে।
আর হ্যাঁ,
তার পাশাপাশি যে কোনো কিছু তৈরি করতে পারবেন,
দুই পাশে পার করা থাকতেছে, শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা, সারা সব কিছু করা যাবে, ঠিক আছে?
সব কিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। এত এত কালার, এত এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন,
এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র ৬০ টাকা পার গজ।
60 টাকা গজ।
এখান থেকে যেটাই নেবেন ৬০ টাকা পার গজ। যারা আমাদের এই আজকে নতুন দেখছেন ভিডিওগুলো অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু গজ থাকছে ৬০ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে, কোনো টাকা কিন্তু অগ্রিম দিতে হবে না।
কাপড় হাতে পাওয়ার পরে টাকা, ঠিক আছে? আর আমাদের দোকানে যারা আসবেন তারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
এই যে স্ক্রিনশট নিয়ে আসবেন। এত এত সুন্দর কালেকশন দেখেন, দুই পাশে পার করা সবই ৬০ টাকা পার গজ।
রিপোর্ট
এই সবগুলোই আপনারা পেয়ে যাচ্ছেন ৬০ টাকা পার গজে। দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। কম দামে একদম সেরা মানের কালেকশন। এখান থেকে যেটা আপনাদের ভালো লাগে আপনার দ্রুত অর্ডার করেন, একদম হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন। যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। গজ থাকছে মাত্র মাত্র ৬০ টাকা পার গজ, অনলি ৬০ টাকা।
60 টাকা।
যেটাই নেবেন ৬০ টাকা পার গজ। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা, সরাসরি শপে এসে দেখে নেওয়া, সব ধরনের সুযোগই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন শুধু। দেখেন এই যে পাশে আরো কিছু কালেকশন আছে, এগুলো আপনারা কি ৬০ টাকা গজে দিয়ে দিচ্ছেন তো?
এগুলো এই ভিডিওতে যা থাকবে এখন ফুল 60 টাকা।
এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। যা থাকবে সবই ৬০ টাকা। দেখেন সর্বনিম্ন ১০ গজ কাপড় নিতে হবে।
সর্বনিম্ন 10 গজ কাপড় নিতে হবে।
এত সুন্দর
এগুলো আমরা গজে বিক্রি করেছি, আমরা মনে করেন 100 থেকে 150 টাকা গজ।
দেখেন অনেক সুন্দর,
আজকে একদম অফার দামে থাকবে মাত্র 60 টাকা গজ।
অনলি 60 টাকা গজ।
সর্বনিম্ন 10 গজ নেবেন, 10 গজ নিলে 600 টাকা আসতেছে, ডেলিভারি চার্জ 150, এই 750 টাকা আসতেছে। আর নয় আপনার দুটো শাড়ির জন্য নিতে পারেন, 6 6 12 গজ, 12 গজের দাম হচ্ছে 720 টাকা।
যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কত কত কালেকশন আপনারা মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন ভাইয়াদের কাছে আছে 60 টাকা গজের। এখান থেকে যেটা আপনাদের ভাল লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা পার গজ। কালারগুলো দেখেন, কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ভালো লাগলে অর্ডার করার জন্য যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ছবি পাঠিয়ে কত গজ নেবেন ছবির নিচে লিখে দিবেন আর আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন। এগুলো কিন্তু আপনারা যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, সেটা এখন আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারছেন, মানে ডেলিভারি চার্জটাও কিন্তু আগে দিতে হবে না।
কাপড় হাতে পাওয়ার পরে কাপড় দেখে নিতে পারবেন, তাও ঠিক আছে, খুলে দেখে নিতে পারবেন।
জি খুবই সুন্দর, যেটাই নেবেন এগুলো 60 টাকা পার গজ, অনলি 60। এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা পার গজে।
কালারটা দেখেন, জোস কালার।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। আর এগুলোর সাথে যদি আপনারা ফলসের কাপড় নিতে চান, ভাইদের কাছে ফলসও আছে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ফলসের গজ 100 টাকা, আর এগুলো থাকছে 60 টাকা পার গজ। কত কত কালার, কত কত ডিজাইন দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। মাত্র মাত্র 60 টাকা পার গজ, দ্রুত অর্ডার করতে হবে। এত এত কালেকশন একটা ভিডিওর মাঝে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলোর সাথে আরো অনেক কালেকশন আছে, আমরা এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, পার্ট বাই পার্ট ভিডিও দেই, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন তাহলেই কিন্তু দেখতে পারবেন।
আরো অপশন আছে।
দেখেন এগুলো সবই কিন্তু 60 টাকা পার গজ, আপনারা দ্রুত অর্ডার করবেন যারা ব্যবসায়ীরা আছেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।